মহকুমা হাসপাতালে দীর্ঘদিন ধরে বন্ধ লিফট পরিষেবা, তাই রোগীর আত্মীয়দের র্যাম নিয়ে ঠেলে হুইল চেয়ারে নিয়ে যেতে হচ্ছে রোগীকে একতলা থেকে দোতলায়। এতে যথেষ্টই অসুবিধা হচ্ছে বলে রোগীর আত্মীয়রা জানান। মহকুমা হাসপাতালের অতিরিক্ত সুপার সন্দীপন মুখার্জি জানান, লিফট চালু হলে সুবিধা হবে রোগীর। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই লিফট পরিষেবা বন্ধ রয়েছে, তবে তা সচল করার চেষ্টা চলছে। অতি সত্বর এটি সচল হবে বলে তিনি বলেন।
লিফট আমাদের, আমি 2018 সালে আসি, আর প্রবাবলি হয়তো 2016-17-তে লিফটটা হ্যান্ড ওভার হয়েছে। সে আমি এসে দেখি দেখছি লিফটটা ওই অবস্থায় শাটডাউন আছে। এবার কারণটা জানতে পেরে যখন জানতে পারি যে লিফট যখন হয় তখন অপারেটর না থাকার জন্য লিফটটা ফাংশনিং করা হয়নি, যে অপারেটরটা কে করবে, তার পেমেন্ট কে করবে, সেটার জন্য। তো 2020 সালে আমি এটাকে উদ্যোগ নিয়ে তৎকালীন যে সুপারিনটেন্ডেন্ট ছিলেন তখন, প্লাস এখন বর্তমান যে সুপারিনটেন্ডেন্ট আছে, আমরা আবার এটা পার্সিউ করেছিলাম হায়ার ডিপার্টমেন্টে যে লিফটটা চালু করানোর জন্য। তার জন্য আমাদের রিসেন্টলি একটা 4.5 লাখ টাকার একটা এস্টিমেটও গেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে, যেটা স্বাস্থ্য ভবনে জমা আছে। সেটা পার্সিউ হয়ে গেলে এই মেশিনটা মানে লিফটটা ফাংশনিং করা যাবে। আর বর্তমানে বন্ধই আছে, কারণ আমরা যেটা ডিসাইড করেছি just ground floor to first floor, এখানে অপারেটর লাগবে না, সেলফ সার্ভিস যথেষ্ট।
বর্তমানে কি বন্ধ রয়েছে?
একটা সুইচটা আপ ডাউন, একটা সুইচে আপ, একটা সুইচে ডাউন, সো অপারেটর লাগবে না, সেই হিসাবেই আমরা এটা প্ল্যান করে এগিয়েছি। সো দেখা যাক কি হয় এটা কতদিন।
লিফটটা চালু হলে কি সুবিধা হবে কতটা?
সুবিধা বলতে অনেকটাই সুবিধা হবে অবভিয়াসলি। যারা এই যে আমাদের এখানে আরেকটা যেটা সমস্যা আছে, অনেক সময় হুইল চেয়ার ঠেলাতে আমাদের সবসময় সাপোর্ট স্টাফ আমরা দিয়ে উঠতে পারি না, সেখানে পেশেন্ট পার্টিকে ঠেলে নিয়ে উঠতে হয় হুইল চেয়ার। স্ট্রেচার আমি ধরে নিলাম হয়তো লিফটে যাবে না, হয়তো আমাদের র্যাম্প, আমার র্যাম্প আছে, এই যে আমরা সবসময় সাপোর্ট না দিয়ে উঠতে পেরে পেশেন্ট পার্টিকে হুইল চেয়ার ঠেলে নিয়ে যেতে হয়, সেখানে লিফটে উঠে গেলে এই আপ ডাউনটা করতে তাদের পক্ষে ইজি হবে, এটাই আর কি, আর কিছু।
আমি ইসলামপুরে এসেছি, ইসলাম হসপিটালে।
কোথায়? কি করতে?
এই যে আমার মানে রোগী দেখতে।
রোগী দেখতে? হ্যাঁ, বলছি যে কি অসুবিধা এখানে যদি একটু?
এখানে লিফটটা খারাপ হয়ে পড়ে আছে এখানে, এটা একটু অসুবিধা হয়, মানে মানুষের যাওয়ার অসুবিধা হয় আর কি, ওটাই।
আর ঠিক হলে?
ঠিক হলে একটু ভালো হয়,
কেন?
পেশেন্টদের যাওয়ার মানে সুবিধা হয়।
তো কি চাইছেন এখন?
লিফটটা ঠিক হলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম ধনেশ সিং, আমার খবরগাঁও।
কোথায় বাড়ি?
আসছেন আপনি?
আমি ডায়ালিসিস থেকে আসছি।
বললাম কি আপনার মাকে হুইল চেয়ারে নিয়ে যাচ্ছেন, এটা তো কষ্টই হচ্ছে।
জি।
এখানে তো লিফটের ব্যবস্থা ছিল আগে,
জি স্যার, লিফটের ব্যবস্থা এখানে নেই, এই জন্য হুইল চেয়ারে নিয়ে যাওয়া হচ্ছে।
নিয়ে যাওয়া আসা তো অনেক কষ্ট হচ্ছে, তোমার মাকেও কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, কি করা যাবে, নিয়ে যেতেই হবে।
লিফটটা চালু হলে কি সুবিধা ভালো হবে?
হ্যাঁ, লিফটটা চালু হলে তো অবশ্যই সবার ভালো হবে, সবার জন্যই ভালো হবে।